নমস্কার, Human Rights Defenders তরফ থেকে আপনাদের সকলকে welcome. কদিন ধরেই ফেসবুকে একটা ভিডিও আমরা দেখছিলাম, সে কি সাংঘাতিক ভিডিও! যদিও Human Rights Defenders কিন্তু এর সত্যতা যাচাই করেনি। যে ঘটনাটা ঘটেছিল সেটি হচ্ছে একজন উচ্চ মধ্যবিত্ত পরিবার, যেখানে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেই চাকরি করে। হাজব্যান্ডকে দেখা গেল একটা বারমুডা প্যান্ট পরে তিনি মদ খাচ্ছেন এবং তার ওয়াইফ তাকে রেগুলারের মতো তাকে নানানভাবে বলে যাচ্ছে। মদ খাওয়ার ব্যাপারে ওনাকে কিছু বলতে চাইছিলেন তার ওয়াইফ অন্যান্য স্ত্রীদের মতো, কিন্তু এখানে দেখা যাচ্ছে ওই ভদ্রলোক তার স্ত্রীকে যেভাবে গালিগালাজ করছিলেন, এই ভদ্র সমাজে ওইসব ভাষা ঠিকভাবে নিয়ে নেওয়া যায় না। ইভেন তার হাজবেন্ড শুধু তার স্ত্রীকেই নয়, তার ফ্যামিলি, তার মাকে নিয়ে পর্যন্ত অসভ্য টাইপের গালিগালাজ, নানান রকম নোংরা ভাষা তাকে ইউজ করছিলেন। আপনারা ভাবুন তো, এই কোন সমাজে আমরা বাস করি। কিন্তু আরেকটা জিনিস যেটা আমরা খেয়াল করলাম, যে এই ভদ্রলোক যখন ওইরকম ভাবে তার স্ত্রীকে গালাগাল করছিলেন, ঠিক তার পেছনে তার বিছানার ওপরে তার একটা ছোট্ট শিশু বসে আছে, যে অবাক চোখে তার সেই মা বাবার ওই দ্বন্দ্ব, চিৎকার, চেঁচামেচি কন্টিনিউয়াসলি দেখে যাচ্ছে। এই কেমন ধরনের সভ্যতা আমাদের বলুন তো? কারোর কি কোনো সেলফ রেসপেক্ট নেই? বাচ্চাটি কি শিখছে তার মা বাবার কাছ থেকে? তার মা বাবার এই প্রতিনিয়ত ঝামেলা, এই অশান্তি, এর থেকে বাচ্চাটির নারিশমেন্ট কি হচ্ছে? এটা কি আমাদের সভ্যতা? এই ভদ্রলোক যখন ঠিক পরের দিনই স্যুট বুট পরে বাবু হয়ে তার অফিসে যাবেন, তখন তিনি কিছু জানেন না, তখন তিনি একজন ভদ্রচ্যুত মানুষ। তাই প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি, এই নোংরামিগুলোকে বন্ধ করুন। সমাজকে এতটা নোংরা জায়গায় নিয়ে যাবেন না। আবারও বলছি, হিউম্যান রাইটস কিন্তু এই ভিডিওটির সত্যতা যাচাই করেনি। কিন্তু আজকাল ফেসবুকে আরেকটা জিনিস যেটা দেখা যাচ্ছে, যে কিছু কিছু ছেলে মেয়েরা ফেসবুকে লাইক, কমেন্ট, ভিউয়ার্স পাওয়ার জন্য কি নোংরা খেলায় মেতেছে। আজকে তারা নোংরা নোংরা যে ভিডিওগুলো বানাচ্ছে, এতে কি মনে হয় বলুন তো? আমরা জানি না ঘটনাটা সত্যি না সাজানো, কিন্তু তবুও অনুরোধ করব, প্লিজ সমাজকে এইভাবে নোংরা জায়গায় নিয়ে যাবেন না। আজ আপনাকে আমাকে নিয়েই কিন্তু এই সমাজ। আসুন একটা সুস্থ সমাজ গড়ি, প্লিজ আপনাদেরকে অনুরোধ। আজ এখানেই আবার আসবো।